Hi friends, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fariha Afrin সবাইকে স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আজকে আমি আমার রুমটা ক্লিন করব, সেজন্য আমি আমার বেড কভারগুলো সব চেঞ্জ করব। আর সেগুলো আমি চেঞ্জ করে নিয়েছি এবং চেঞ্জ করে নিয়ে আমি এটা ভালোভাবে একটু ঝাড়ু দিয়ে এবং এটির সাথে যে পিলোগুলো ছিল সে পিলোগুলো আমি খুব সুন্দরভাবে রেখে দিলাম। তার সাথে একটা কুশন আর তার সাথে দুইটা টেডি বিয়ার রেখে দিলাম। আর বেডটার সামনে আমি কিন্তু অনেক সুন্দর একটা থ্রি ডি ফ্লোরের পাপোশ রেখেছি, যাতে বেডটার সামনেটা আরও দেখতে অনেক সুন্দর এবং আকর্ষণীয় লাগে। যাই হোক, তারপরে কিন্তু দেখো আমার এই সাইডটা কিন্তু খুব সুন্দর করে আমি ক্লিন করে সাজিয়ে নিয়েছি এবং আমার সম্পূর্ণরূপে এটার কাজটা কমপ্লিট। এখন আমি ওই সাইডে যাব। এই সাইডের দেখো বেডটা কিন্তু আমি আগেই চেঞ্জ করে নিয়েছি আর তার সাথে আমি কুশনের কাভার দুটো লাগিয়ে রেখেছি। তার সাথে এখন আমি দুইটা আমার তিনটা ডল আছে, ঠিক আছে, তিনটা পুতুল আমি এটা এখানে রাখবো। তারপরে তারপরে চলো আমি আমার রুমটা এখন ভালোভাবে আমি ক্লিন করে মুছে নিব। আর রুমটা মুছে পরিষ্কার করে নিয়ে তারপর পুরো ফুল রুমটা তোমাদেরকে আমি দেখাবো যে আমি আমার রুমটা কতটা সুন্দর করে সাজাতে পারলাম আর আমার সাজানোটা মানে কতটা সুন্দর হয়েছে আমার কাছে তো। তারপর তোমাদেরকে আমি পুরো আমার পুরো রুমটাই ঘুরে ঘুরে দেখাবো। আর দেখো রুমগুলো আসলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা আমাদের নিজেদের কাছে। আমার এই রুমটা কিন্তু একবারে খালি ছিল, একবারে রুমটার মধ্যে কিছুই ছিল না, কিছু পুরনো জিনিসপত্র ছিল, সেগুলো দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে ডেকোরেশন করে সাজিয়েছি। আমার নিজের বুদ্ধি দিয়ে আমি যতটুকু পেরেছি রুমটাকে সুন্দর করে আর কি চেষ্টা করেছি যাতে আমার রুমটা একটু সুন্দর লাগে, ঠিক আছে। যেহেতু এই রুমটার ভিতরে একবারই পুরনো জিনিসপত্রগুলো ছিল। আর তোমরা অবশ্যই আমার এই রুমটা যখন আমি মেকওভার করেছি আমার সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো যে আমি এই রুমগুলা কীভাবে কি কি জিনিসপত্র দিয়ে মেকওভার করেছি, ঠিক আছে। সো এখন চলো তাহলে আমি আমার ঘরটা ভালোভাবে এখন ক্লিন করা হয়েছে, আমি পুরো রুমটা তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, এই রুমটার কিন্তু খরচ এক টাকাও খরচ হয়নি এই রুমটার জন্য, যাতে আমি এই রুমটা ডেকোরেশন করব। আমার অনেক কিছু কিনতে হবে, অনেক সুন্দর সুন্দর জিনিস কিনে তারপর সাজাতে হবে, সেরকম কিন্তু কিছুই করিনি। আমি জাস্ট আমার রুম, আমার ঘরের সব সময় যেগুলো থাকে জিনিসপত্র সেগুলো দিয়েই কিন্তু আমি সুন্দরভাবে সাজিয়েছি। কারণ আমার এই রুমের জন্য আমি কোনো টাকা পয়সা খরচ করিনি। আমি জাস্ট কয়টা দুইটা বেডশিট নিয়েছি আর আমার কুশন ছিল, ঘরে যা যা ছিল সেগুলো দিয়ে আমার ছেলে মেয়ের খেলনাগুলো দিয়ে আমি সাজিয়েছি। আর দেখো এই যে আমার এখানে ওয়ালটা, ওয়ালের ভিতরে আমি একটা ওয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ার লাগিয়েছি। এখানে আমার একটা আইসক্রিম স্টিক দিয়ে অনেক সুন্দর একটা ফ্লাওয়ার টপ রাখার আর সিস্টেম করেছিলাম, কিন্তু ওটা ভেঙে যাওয়ার কারণে ওটা ফেলে দেওয়া হয়েছে। এখন সেই জায়গার পরিবর্তে আমি এখানে সুন্দর করে একটা ওয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ার রেখেছি, দেখতে যাতে সুন্দর দেখা যায়।
দেখো এখানে এই রুমটা, এই সাইডটা অনেক সুন্দর লাগতেছে, খুব সুন্দরভাবে রাখি রেখেছি আর কি। আর এই রুমটা দেখো এখন পুরো ফুল রুমটা দেখো, আমার ফুল রুমটা কতটা সুন্দরভাবে আমি সাজিয়েছি, একবারে সিম্পলভাবে, অনেক জিনিসপত্র দিয়ে সাজাইনি, কিন্তু একবার অনেক সিম্পলভাবে সাজিয়েছি, কিন্তু দেখতে যাতে কিছুটা ইউনিক লাগে আর দেখতে অনেক সুন্দর লাগে সেটা মাথায় রেখে আমি আমার রুমটা সাজিয়েছি এই রুমটা। আর এই রুমটার মধ্যে আমি মাঝে মাঝে আসি, এই রুমটার ভিতরে খুব কম আসা হয়, যখনই আসি আর কি আমারই আসা পড়ে, কারণ এই রুমটার মধ্যে বাচ্চারা খুব কমই আসে। এই রুমে আমি এসে আর কি মাঝে মাঝে মোবাইল টিপি, ঠিক আছে, না ভালো লাগলো অনেক সময় বসে বসে চাটা খাই, ঠিক আছে। আর হ্যাঁ, আমার রুম সাজানোটা তোমাদের কেমন লাগলো তা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে আমি আমার রুমটা কেমন করে সাজালাম, ঠিক আছে, কতটা সুন্দর হয়েছে, ঠিক আছে, তোমাদের কাছে কতটা ভালো লাগলো, ঠিক আছে, তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা, ঠিক আছে। আমি নিজে নিজের কাছে পার্সোনালি আমার কাছে খুব ভালো লেগেছে আমার রুমটা। আসলে এই রুমটা মানে দেখতে খুবই খারাপ ছিল, সেটাকে আমি এত সুন্দর করে করা তুলে চেষ্টা করেছি। যাই হোক, ভয়েস ওভার দিতে অনেক দেওয়ার সময় অনেক সময় অনেক কথা এলোমেলো হয়ে যায়, জড়তায় আটকা যায় কথাগুলো। যাই হোক, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে যাবেন।